বাইশ বছর ধরে এখানে ডিউটি করি, পেশেন্ট পার্টি আমরা টাকা দেয়, কাজ করি, পেশেন্ট পার্টি আমরা টাকা দেয়। হসপিটাল তো কোনো আমরা হসপিটাল কর্তৃপক্ষ টাকা দেয় না, কোনো কিছু না, আমরা পেশেন্ট পার্টি টাকা দেয়। এরপরে আমরা ডিউটি করতে পারতাছি না, আমরা ডিউটি গেলেই আমরা নামাই দেয়, ডিউটি গেলেই আমরা নামাই দেয়। আমরা প্রায় দেড়শো জনের মতো আছি। এরপরে দিয়া মুখ্যমন্ত্রী মানিক শাহ I sir আইসে, আমরা কাজ করতেছি, আমরা ভালোই হইতাছে। এর মধ্যে যে আমরা এইভাবে কাজের কাজের থেকে বরখাস্ত করে দিব, আমরা তো এইটাই কোনো কিছু।
স্যারের কাছে একটু
আজকে থেকে বাইশ বছর ধরে এই হাসপাতালে রোগীর কাজ করতেছি। মানে আমরা এই হসপিটালের আশেপাশে অনেক মানে অনেকের খুব অসুস্থ, আমরা মহিলারা তো চার শুধু শুধু ঘর থেকে বেরো না। আমরা বাইশ বছর ধরে কাজ করতেছি, শুধু রোগীর কাজ করি, রোগী স্নান করানি, ভাত খাওয়ানি, বাথরুমে করানি, সবকিছু আমরা রোগীর কাজ করি। আমরা হসপিটালে কোনো মেডিসিনও দিই না, ওষুধ টষুধ দিই না, ডাক্তারের চিকিৎসা তারা ডাক্তারের চিকিৎসা করতেছে পেশেন্টের, আমরা শুধু বাড়ির লোক হিসাবে আমরা রোগীর সেবা যত্ন করি। তারপরে একদিন হঠাৎ করে আমরা কইলে সেটা যে তোমরা আজকে থেকে ডিউটি করতে পারো, সিকিউরিটি দাদারা আয়া কইছে, সিকিউরিটি দাদারা আয়া কইছে যে তোমরা কালকে থেকে কালকে থেকে ডিউটি করতে পারত না।
সিকিউরিটি কাজল কাজল
তো আমরা কারোর কোনো প্রতিবাদ করছি না, কারোর জিজ্ঞেস করছি না যে আমরা কেড়ে নামাই দিছো। তাই কইছে আমরা নামা গেছি গা সবাই, নাই মায়া পড়ছে, আমরা কারোর কিছু করছি না।
আমরা নাই না পড়ছি,
হঠাৎ করে সেরার পরে আমরা একজন দুজন করে সেরা আমরা আবার গেলাম, গেছি করে কইছে না তোমরা ডিউটি করতে পারবে না।
না দুই মাস বসার পরে আমরা
দুই মাস হয়েছে আমরা বয়ে হয়েছি, দুই মাস ধরে আমরা ডিউটিতে যাই না। তারপরে একদিন আমার রিলেটিভ আছে, ফোন করছে, আমি রিলেটিভের কাছে দুই রাত্রে রেখে গেছি। কালকে আমরা আইসি, আমরা আর পারতাছি না, আমরা ঘরে বাচ্চারা আছে, কেউ পড়াশোনা করাইতেছে, কেউ কলেজে পড়তেছে, সবাই কেউ স্বামী অসুস্থ, আমার স্বামী একজন স্ট্রোক করা পেশেন্ট, ঘরের মধ্যে আমি ওষুধ বাড়ি ঠিক মতো খাওয়াইতে পারতাছি না। তারপরে আমি পেটের জ্বালা আর যন্ত্রণা ভোগ করতেছি না। তাহলে আমরা কালকে আমি আইসি ডিউটির মধ্যে ডিউটিতে আইসি, আমি কালকে রাত্রিবেলা ডিউটি করছি। আমরা এই দিদি আজকে দিনের বেলা ডিউটিতে গেছে, সকালে আমার পেশেন্ট দিয়ে নিয়ে গেছে, গেছে ভাই। এরপরে দিদিরে তারা না করছে ডিউটি করতে পারত না, সিকিউরিটি দিয়া সিকিউরিটি যায় সেটা করছে না তোমরা তোমরা ডিউটি করতে পারত না, তোমরা নামা যাবা।
সিকিউরিটি কাজল কবিতা
তাহলে আমরা কি করতে পারি? আমরা অনেক কিছু না, আমরা অসহায়, রাস্তা বহন ছাড়া আমরা কোনো গতি নাই। আমরা কি করবো? আমরা বাপের লেগা, সেটা বাপের লেগে আমরা এই ব্যবস্থা করতেছি। এর ছেলে একটা জিবি হাসপাতালে এখনো ভর্তি আছে, জিবি হাসপাতালে ভর্তি আছে।
বিগত আমরা বাইশ বছর ধরে কাজ করতেছি, এখানে কাজ করে আসছি, আর যার সংসার সুন্দরভাবে চালাইতে পারতাছি, সুন্দরভাবে কেউ পড়াশোনা করাইতেছে, কেউ স্বামী চিকিৎসা করাইতেছে, কেউ সংসার চালাই যাচ্ছে, নানান ভাবে আমরা সংসার সুন্দরভাবে চলতাম। কখনো যখন আমরা বন্ধ করে দিছে, আজকে দুই মাস হয়েছে বন্ধ করে দিছে। এই দুই মাসের মধ্যে আমরা এক একজন এমন হয়েছি, মানে ওখানে কেউ ঘরে মানে এক কেজি চালাই না রান্না করে খাবো এটাও পারতাছি না। আমরা আর পারতেছি, আমরা অনেক তারার কথা শুনছি, অনেকেই অনেকে কইছে যে তোমরা আমরা দিয়া দিমু দিয়া দিমু, অনেকেই কইছে নানান কথা, কিন্তু আমরা পারতাছি না, দেখতাছি কিছু হইতেছে না। তখন আমরা কালকে রাত্রে শিখা দিদিরে পাঠাইছি একটা পেশেন্টের কাছে, শিখা দিদিরে পূর্বী মাসিরে, তারপরে কষ্ট দিয়ে দিই যে ওখানে তো আমরা যদি না দেয় আমরা তো না খাই মরণ লাগবো।